এরা হলো মাছ দিয়ে বিরিয়ানি খ্যাত দুই বোন। এটা বড় বোন আর এটা ছোট বোন। যখন আমরা বড় বোন বলবো তখন বড় বোনের পাশে লাফ দিতে হবে, আর ছোট বোন বললে ছোট বোনের পাশে লাফ দিতে হবে। শেষ পর্যন্ত যে টিকে থাকবে তাকে এই এই দুই বোনের দোকান থেকে বিরিয়ানি এনে দেওয়া হবে, কিংবা তাকে বিরিয়ানি খাইয়ে নিয়ে আসা হবে এই দোকান থেকে। ঠিক আছে, হাততালি।
একবার হাততালি দাও সবাই মিলে খেলাটা। হ্যাঁ, রেডি তোমরা? রেডি?
রেডি তোমরা? চলো খেলা শুরু। বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, আউট। তুমি আউট, দুজন আউট, তিনজন।
আমার আর বিয়ার খাওয়া হলো না।
রেডি তোমরা? বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন। হাত চলে গেছে, আউট।
আউট প্রীতম।
বড় বোন,
আমার আর বিরিয়ানি খাওয়া হলো না।
ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন। তাড়াতাড়ি লাফ দিতে হবে কিন্তু। বড় বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, আউট।
কে খেতে পারবে আজকে বিরিয়ানি?
আমি আমি আমি।
ঠিক আছে, চলো দেখা যাক লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে তাকেই বিরিয়ানি খাওয়ানো হবে। ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন। আউট আউট। ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন। এত লেট করে আসলে কিন্তু হবে না, ডিসকোয়ালিফাই করে দেবো। বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন।
দা ভালো খেলতেছি।
হ্যাঁ, সুন্দর খেলতেছো, ঠিক আছে। ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, বড় বোন ডিসকোয়ালিফাই দুজন। দেখি এই দুজনের মধ্যে কে ফার্স্ট কে সেকেন্ড হয়। চলো হাততালি।
সবাই হাততালি দাও,
কে খেতে পারবে আজকে বিরিয়ানি?
আমি
দুজনের মধ্যে কে খাবে?
আমি আমি
এবার দেখি দুজনের মধ্যে কে জিততে পারে। ঠিক আছে, নাও শুরু। ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, ছোট বোন, বড় বোন, ছোট বোন, বড় বোন, বড় বোন। ডিসকোয়ালিফাই।
আমার আর বিরিয়ানি খাওয়া হলো না। Yes yes yes.
সবাই হাততালি দাও।
হাততালি সবাই।